নবী হে ধৈর্যশীলদেরকে আপনি সুসংবাদ দিন ধৈর্যশীলদেরকে সুসংবাদ দিন তার মানে বিপদে ধৈর্য ধারণ করতে হবে প্রিয় ভাইরা ইন্নাম সবর ইন্দা উলা বিপদে আমরা অনেক সময় প্যানিক হয়ে যাই অস্থির হয়ে যাই কি করব হতাশ না মুমিনরা হতাশ হয় না ধৈর্য ধারণ করে কি করে কি করে ধৈর্য ধারণ করার সত্যি দাও গো হেরে বানা মাই দৌ মেহের বা পড়েন ধৈর্য ধারণ করার শক্তি দাও গো গ মেহেরে বানা মাই দৌ মেহেরে বা সবাই বলুন একসাথে ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরে বাই দাও গো মেহের বা বুকের ভেতর ব্যথারে নদী বইছে অবিরা বইছে বইছে অবিরা পড়ুন ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরে দাও গো মেহেরে পড়ে না আল্লাহ জন বিপদে আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে প্রিয় ভাইরা ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছের সারা গায়ে কাটা কিন্তু এই গাছের ফলটা বড় সুস্বাদু রিপিট আমি একটা যে কাটা। কিন্তু বড় বড় মিষ্টি সুস্বাদু সবাই ধৈর্য ধারণ করতে পারে বিষ্ণুকে আল্লাহ নানা সময়ে আশ্বস্ত করেছেন সান্ত্বনা দিয়েছেন আর ধৈর্যের বাণী শুনিয়েছেন আল্লাহ বলেন ফসভিফ কামা সবার উলুলা আজমে মিনার রসুল

শায়ের কখনো বলতো মজনুন পাগল নাউজ পড়বেন না পাগল বলে গালে দিত মাঝে মাঝে বলতো কাহিন গণ মাঝে মাঝে বিষ্ণু ইসা ইসলামকে তারা বলতো আফতার লেস কাটা মোহাম্মা তোমার ছেলে নাই তোমার বংশ নির্বংশ হয়ে গেছে তোমার নাম নেয়ার মতো কেউ নাই আহা কপাল পোড়া গোটা বিশ্বব্যাপী বিষ্ণু ইসা ইসলামের সুনাম সুখ্যাতি ছড়িয়ে দিয়েছে কে আকাশ বাতাস মারিয়ে আকাশ ছাড়িয়ে আল্লাহর আল্লাহ আল্লাহ বিষ্ণু থেকে সৌচ্চ বলেন ইগনোর করুন আপনাকে কবি বলে গণক বলে আপনাকে পাগল বলে আপনাকে লেস কাটা বলে জাস্ট ইগনোর দেন বর্তমান সময়েও নানা ধরনের ট্যাগ আমাদেরকেও দেয় কি দেয় না বলেন দেয় আমাদেরকে কি বলে মৌলবাদী বলে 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 ওই যে রাজাকার বলে রাজাকার রাজাকার খেলার দিন শেষ মন হইলে মুক্তিযোদ্ধা মন মত না হইলে রাজাকার এই দিন শেষ ওই দিন আর নাই এই কার্ড দিয়ে আর খেলার দিন নাই এগুলো মানুষের খায় না এখন এগুলো গেলে না আর সাধারণ মানুষ বড্ড সচেতন দেখেন কালের বিবর্তনের সময়ের আবর্তনে একই পরিক্রমা ট্যাগিং করে আমাদেরকে মৌলবাদী বলে ব্যাকডেটেড বলে রাজাকার বলে জঙ্গি বলে যুদ্ধাপরাধী বলে আছে না এরকম অস্বীর আলাম ইয়াকুল নিজের সাথে মিলায় নেন যা বলে ধৈর্য ধারণ করো ওহ জুব জামিলা জাস্ট ইগনোর দেখ ভালোভাবে ইগনোর করেন খালাস সালাম দিয়ে কেটে পড়েন তাহলে প্রিয় ভাইরা এই বিপদ আপদ আমাদের পিছু ছাড়বে না পিছু ছাড়বে না নবীদের পিছু ছাড়ে নাই আমরা কোথায় আমরা আর কি বিপদ আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে মনোবল হারাইলে হবে না দেখেন বিষ্ণবে কিভাবে আপনাদেরকে সান্ত নানা দেবে বিশ্বনবী বলেন আজবান লে আমব্রিল মমিনের ব্যাপারটা বড় আশ্চর্যজনক ফাইন্না আমরাহু কুল্লাহু লাহু খাইর মুমিনের জীবনে যা ঘটে সবটাই খাইর সবটাই কল্যাণ ইন আসাবাতহু সাররাউ শাকারা ফাকানা আল্লাহ ও ইন আসাবাতহু দাররাউ সাবারা ফাকানা খাইরাল্লাহ মুমিনের জীবনে যদি সুখ আসে তাহলে মমিন গুজার হয় এটা তার জন্য ভালো আর যদি মুমিন জীবনে দুঃখ আসে তাহলে সে সবর এখতেয়ার করে এটাও তার জন্য ভালো সুবহান আল্লাহ তাহলে দেখেন আমরা হয় সুখে থাকি নয় দুঃখে থাকি ঠিক কিনা বলেন তাহলে সুখের সময় আমরা করি কি করি শকর গুজার হই শুক্রিয়া করাও একটা বাদ শুক্রিয়া করাও কি আর দুঃখের সময় আমরা সবর করি সবর করাটাও একটা তাহলে আমাদের পুরো জীবনটাই বাঁধ পুরো জীবনটাই সুখের সময় শর আর দুঃখের সময় সবর আওয়াজ করে বলেন সুখের সময় শকর আর দুঃখের সময় এই দুই আবাদত মুমিন জীবনে চলমান কন্টিনিউয়াস একটা উইন উইন সিচুয়েশন কি বলেন উইন উইন হয়ে গেল না যেই পরিস্থিতিতেই থাকে আমাদের জন্য লাভ আল্লাহ আকবর তাহলে প্রিয় ভাইরা এটাই জীবনের বাস্তবতা সবর আমাদেরকে এখতিয়ার করতে হবে হতাশ হওয়া যাবে না অনেকে আমরা অল্পতে হতাশ হই এই যে আমরা ধৈর্য ধারণ করছি এর ফল পাচ্ছি না দীর্ঘ দেড় দশক ধরে ধৈর্য ধারণ করছেন না আপনারা এখন মুক্তি স্বাধীনতা বিজয় এনে দিয়েছে কে ধৈর্য ধারণ করুন ধৈর্যের যে ফলাফল এটা বড় মিষ্টি ধৈর্য এমন একটা গাছ এই গাছের সারা গায়ে কাটা কিন্তু এর ফলটা বড় সুস্বাদু এর ফলটা বড় মিষ্টি ধৈর্য ধারণ করার অভ্যাস করতে হবে প্রিয় ভাইরা মমিন হতাশ হয় না আল ছেড়ে দেয় না নমিন ভরসা রাখে একজনের উপর তিনি কে লা তাই আসুনের র হেল্লা ই নাহু লা এই আসুনের র হিল্লা হে ইল্লাহ্ কাফিরুন আল্লাহর রহ থেকে রহম থেকে নিরাশ হয়ে যাও কাফির ছাড়া অকৃতজ্ঞ ছাড়া কেউ আল্লাহর রহ থেকে আশা থেকে নিরাশ হয় না শয়তানের সবচেয়ে বড় মিশন হলো আমাদেরকে হতাশ বানানো এটা খেয়াল রাখবেন শৈতানের সবচাইতে বড় মিশন কি আমাদেরকে হতাশ করে দেয়া হতাশ বানাইতে পারলে সে সাকসেসফুল খুশি কিন্তু আমরা এত সহজে হতাশ হই না আমরা নিরাশ হই না আমরা বিপদে হাল ছেড়ে দেই না আমরা ভরসা রাখি এক মহান সত্তার উপর তিনি কে মনে থাকবে বিপদ আসলে ভেঙে পড়বেন বিছানা না হইলে কান্নাকাটি শুরু করবেন ব্যবসায় লস হইলে হাউমাউ হতাশ হবেন ভেঙে পড়বেন ধৈর্য ধারণ করব আমরা আওয়াজ করে বলেন আমরা কি করবো সবর বিপদ ট্যাকেল দেওয়ার প্রথম স্টেপ হচ্ছে সবর ধৈর্য ধারণ করতে হবে অবশ্যই সাবির ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও বিপদ থেকে বাঁচার দ্বিতীয় স্টেপ হচ্ছে এই বিপদ থেকে উত্তরণের চেষ্টা করতে হবে কন্টিনিউয়াস প্রচেষ্টা চালিয়ে যেতে হবে ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লা নাহদিয়ন্নাহুম সুবুলানা যারা আমার রাস্তায় চেষ্টা করে প্রচেষ্টা করে স্ট্রাগল করে তাদেরকে আমি পথ দেখিয়ে দেই সুবুল দেখিয়ে দেই ওয়ে আউট দেখায় দেই এক্সিট দেখায় দেই কোথাও আটকাবেন না আপনি আপনাকে এক্সিট দেখায় দিবে কে মালয়েশিয়াতে কেলুয়ার বলে না কেলুয়ার কি বলে জানেন কেলুয়ার মানে কি এক্সিট এক্সিট পেয়ে যাবেন আটকাবেন না আপনি জীবনে কোথাও তিন নাম্বার আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে বিপদ আসলে ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু আল্লাহর উপর যে তাওয়াক্কুল করে আল্লাহই তার জন্য যথেষ্ট হয়ে যায় তাহলে বিপদে প্রিয় ভাইরা আমরা প্যানিক হব না ধৈর্য ধারণ করব বিপদ থেকে উত্তরণের সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাব আর ভরসা রাখব একজনের উপর তিনি কে আর বিপদ আসলে এটাকে নেগেটিভলি নেবেন না সব সময় বিপদ আপদ এটা অনেক পজিটিভ ভালো জিনিস আমাদের জীবনে বয়ে নিয়ে আসে শেখুল ইসলাম ইবনু তাইমিয়া আলাইহি রাহমা উনি বলতেন খুব দামি কথা খুব হেভি ওয়েট কথা মনোযোগ দিয়ে শুনুন তিনি বলতেন যে নিয়ামত তোমাকে আল্লাহ থেকে দূরে সরায় ওই নিয়ামতের চেয়ে বিপদ ভালো যে বিপদ তোমাকে আল্লাহর দিকে ধাবিত করে আই রিপিট আমি আবারো বলি যে নাজ নিয়ামত তোমাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয় সে নাজ নেয়ামতের চেয়ে ওই বিপদ আপদ ভালো যে বিপদ আপদ তোমাকে আল্লাহর কাছে টেনে আল্লাহ বিপদ আপদ আসলে আপনি হবেন আর আর কখনো করবেন করবেন মন খারাপ খেয়াল করে দেখেন বিপদ আসলে আমরা আল্লাহরে ডাকি বেশি যখন অসুস্থ আপনি খেয়াল করেন তো আল্লাহ আল্লাহ তুমি তুমি সারা বাঁচানোর কেউ নাই আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ তুমি সুস্থ করে দাও যখন লাইফ থ্রেট দেখেন আপনি গুম হয়ে যেতে পারেন আপনার কারাবন্দি করতে পারে এরকম একটা বিপদের মধ্যে আসেন তখন খেয়াল করেন তো আল্লাহর সাথে আপনার কানেকটিভিটি রিলেশনশিপটা কতটা ডেভেলপ হয় কারণ বিপদে পড়লে আমরা আল্লাহরে ডাকি বেশি তাহলে বিপদ আপদেরও কিছু পজিটিভ সাইড বা দিক আমাদের জীবনে আছে না নাই অনেক পজিটিভ দিক আছে কয়েকটা শেয়ার করি এক নাম্বার আল্লাহ এক নাম্বার পজিটিভ সাইড তো বললাম ইমাম ইবনু তাইমিয়া যেটা বললেন এরপরে হচ্ছে মাঝে মাঝে আল্লাহ তাআলা আমাদের মর্যাদাকে আপগ্রেড করতে চায় এলিভেট করতে চায় আপনি ধরেন কোন একটা এয়ারলাইন্সের রেগুলার প্যাসেঞ্জার রেগুলার প্যাসেঞ্জার টিকিট কাটেন মাঝে মাঝে হঠাৎ করে দেখবেন কাউন্টারে গেলে তারা বলে ইউ আর আপগ্রেডেড টু বিজনেস ক্লাস অথবা ইউ আর আপগ্রেড টু ফার্স্ট ক্লাস যেহেতু রেগুলার প্যাসেঞ্জার অনেক মাইলস জমা হয়েছে আপগ্রেড করে দেয় আল্লাহ তালা মাঝে মাঝে চায় তিনি আমাদের মর্যাদাকে র্যাঙ্ক এটাকে আপগ্রেড করবেন কিন্তু আমার যে আমল আখলাকের অবস্থা ওইটা দিয়ে ওই আপগ্রেড র্যাঙ্কে যাওয়ার সুযোগ নাই বুঝতেছেন কথা আল্লাহ চায় আমার লেভেল একটু আপ করতে কিন্তু আমার আমলের যে অবস্থা এতে আমি ওখানে যাই না তখন আল্লাহ কিছু বিপদাপদ দিয়ে পরীক্ষা দিয়ে বান্দাকে টেস্ট করে ওই পরীক্ষায় যদি উত্তীর্ণ হন সাথে সাথে আল্লাহ তাআলা আপনার লেভেল বা র‍্যাঙ্ক আপগ্রেড করে দেয় সুবহানাল্লাহ পড়বেন না তাহলে লাভ আওয়াজ করে বলেন লাভ না মুমিন জীবনের সব লাভ যত বিপদ আপদ আপনাকে স্পর্শ করে প্রতিটাতেই আপনার জন্য কল্যাণ বিশ্বনবিসা ইসলাম বলেন মা ইউসিবুল মুসলিমা মিন্না নাসওয়াবিন ওয়ালা ওয়াসাবিন ওলা হামমিন ওয়ালা হুজনিন ওয়ালা আযান ওয়ালা গামমিন হাতা শাউকাতু ইশাকহা ইল্লা কাফারা আল্লাহু বিহা আপনার জীবনে যত দুঃখ যত যন্ত্রণা যত টেনশন যত অ্যাংজাইটি যত ইনজুরি এমন কি গোলাপ ফুল পড়তে যায় ওখানে যে কাঁটা 받ছে বড়ই খেতে যায় বড়ই গাছে ওঠার পর যে একটা কাঁটা বিঁধে আপনার হাতে এর কারণে আল্লাহ তাআলা আপনার গুনাহ maaf করে দেয় তাহলে বিপদ আপদ দিয়ে আল্লাহ বান্দার মর্যাদাকে আপগ্রেড করে বিপদ আপদে ফেলে আল্লাহ তালা বান্দার পাপ মোচন করে বিপদ দিয়ে আল্লাহ তালা বান্দার শাস্তি মৌকুফ করে এমন পাপ করছেন এটার জন্য শাস্তি বরাদ্দ হয়ে গেছে কিন্তু আল্লাহ তালা ওই শাস্তি থেকে মাঝে মাঝে আপনাকে বাঁচাতে চায় তখন কিছু বিপদ দিয়ে বান্দারে পরীক্ষা করে উত্তীর্ণ হলেই আল্লাহ তালা ওই শাস্তিকে মৌকুফ করে দেয় তাহলে আসুন সামারি করি পুরো আলোচনাটার সামারি করি বিপদ আপদ পরীক্ষা স্ট্রাগল কষ্ট এটা সুন্নত ল দুনিয়া এই দুনিয়ায় আল্লাহর সুন্নাত এর বাইরে কেউ যেতে পারে ইভেন নট দ্য মেসেঞ্জারস নবিরাওনা আজকের আলোচনায় শুনছেন না নবীদের জীবন দিয়ে কী গেছে আপস এন্ড ডাউনস টেস্ট এন্ড ট্রায়াল নবীরাওনা তাহলে এটা আমাদের মাইন্ডসেটের সাথে সেট করে নিতে হবে যে অতীতে বর্তমানে ভবিষ্যতে বিপদ মুক্ত এই পৃথিবীতে কেউ থাকবে না পারবেন হ্যাঁ এটা মাইন্ডসেটে নিয়ে নিতে হবে যে এটাই জীবন বিপদ আপদ দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন এটাই পৃথিবী চির সুখ শান্তি এই পৃথিবীতে খুঁজলেই পাওয়া যায় না শুরুতে বলছিলাম না চির চির চিরশান্তি বলেন তো এটা কি দুনিয়ার ফিচার না জান্নাতের ফিচার জান্নাতের ফিচার দুনিয়ায় খুঁজলে পাওয়া যাবে না তাহলে আজকের আলোচনার এক নম্বর লেসেন হচ্ছে বিপদাপদ এটা সুন্নত দুনিয়া এই দুনিয়া আল্লাহর সুন্নত এটা থেকে মুক্তি পাওয়ার কোন সুযোগ নাই নবীরাও পায় নাই দুই নম্বর লেসন বাঁচার যেহেতু সুযোগ নাই উই হ্যাভ টু ফেস ইট উইথ ফ্যাশন ইন্টালেক্ট এন্ড তাওয়াক্কুল বিপদে অস্থির হওয়া যাবে না এটাকে ফেস করতে হবে উইথ ফ্যাশন ধৈর্যের সাথে বিপদ আমরা মোকাবেলা করবো কিসের সাথে ধৈর্য

এই লাইফ হ্যাক্স গুলো তাদেরকে শেখাইতে হবে ডোন্ট বি প্যানিক প্যানিক পাওয়া যাবে না দিস ইজ হাউ লাইফ ইজ ডিজাইন এটাই জীবন বিপদ আপদ আসবে এটাকে মেনে নিতে হবে ছেলেমেদেরকে শেখাইতে হবে তাহলে তারাও প্যানিক হবে না পারবেন তো ইনশাআল্লাহ আচ্ছা চার নাম্বার লেসন হচ্ছে যেটা আমরা জানলাম এই বিপদ আপদ সব সময় আমাদের জন্য খারাপ না সামটাইমস ইট ব্রিংস খায়ার ফর আস ইফ ডেল প্রপারলি ঠিকমতো বিপদকে ডিল করতে পারলে এটা আসলে আমার জন্য আখেরে কল্যাণী বয়ে নিয়ে আস কি বলেন তাই না কল্যাণ বয়ে নিয়ে আসে সব শেষ কথা হলো আমরা যেন এই বিপদগুলোকে গুলোকে ডিল করতে পারি আমরা যেন করতে করতে পারি আল্লাহর কাছে চাইতে হবে দোয়া হবে কারণ তৌফিক দেয়ার মালিককে আল্লাহর কাছে যেন আমরা কায়মনবাক্যে প্রার্থনা করতে পারি আল্লাহ এই বিপদকে জন্য যেন আমরা ডিল করতে পারি উইথ সাবার হ্যাঁ উইথ ইন্টেল্যাক্ট উইথ থুল আসল হাতিয়ার হচ্ছে এটা দোয়া আল্লাহর কাছে চাইবেন মনোযোগের সাথে চাইবেন আন্তরিকতার সাথে চাইবেন ও দো আল্লাহ ও আন্তু মুখিনুনাবিল ইজাবা বিষ্ণু বলেন এমন ভাবে চাও যেন তুমি অনেকটা কনফার্ম যে তোমার দোয়া আল্লাহ কবুল করবেনি এমন ভাবে চাও অনেকে রোবোটিক দোয়া করে রোবোটিক দোয়া মানে দোয়ার মধ্যে প্রাণ নাই ধ্যান নাই মন নাই আগ্রহ নাই ভালোবাসা নাই ওই দোয়া আল্লাহ কবুল করে না মনোযোগ দিয়ে চাইতে হবে চাওয়ার মতো তাহলে আল্লাহ তালার পক্ষ থেকে তৌফিক পাওয়া যাবে পাওয়া যাবে তো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে বিপদ আপদে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক